নমস্কার আমার সকল ভ্রমণ বন্ধুরা, আশা করি ওপরওয়ালার অসীম দয়াতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অঞ্জনী মহাদেব মন্দির দর্শন যাত্রা সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত তথ্য জানাবো। অঞ্জনী মহাদেব মন্দিরটি হল ভারতবর্ষের হিমাচল প্রদেশ রাজ্যের কুলু জেলার সোলাং ভ্যালির অন্তর্গত বুরবা অঞ্চলের সমুদ্রতল থেকে প্রায় ৯৩২০ ফুট উঁচুতে এক অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশে প্রায় ৩০০ মিটার উঁচু থেকে ঝরে পড়া এক প্রাকৃতিক ঝর্ণার নিচে অবস্থিত ছাদবিহীন একটি শিবের মন্দির। যদিও শীতকালেই যাওয়াটাই এই মন্দিরের আসল সময়, কিন্তু আমি এই নভেম্বর মাসে মানালিতে ঘুরতে এসে হাতে কয়েকটা দিন বেশি থাকাতে ঘুরে এসেছিলাম অঞ্জনী মহাদেব মন্দির। সেই দিনকের ঘোরার কথাই আজকে আপনাদেরকে আমি জানাবো। যেদিনকে আমি অঞ্জনী মহাদেব মন্দির যাব বলে ঠিক করেছিলাম, সেদিনকে সকাল ৭টার মধ্যেই রেডি হয়ে মানালির হোটেল থেকে বেরিয়ে মানালির ম্যাল রোডের বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম। এসে সাথে সাথে দেখতে পেলাম একটা বাস মানালি থেকে অটল টানেল যাওয়ার পথের দিকে যাচ্ছে। সাথে সাথে সেই বাসে চড়ে বসলাম সোলাং ভ্যালি যাওয়ার জন্য। ৪৫ মিনিটের মধ্যেই ৪০ টাকা ভাড়া নিয়ে সেই বাস আমাকে সোলাং ভ্যালি বা সোলাং নালাতে নামিয়ে দিল। সোলাং ভ্যালি বা সোলাং নালা বাস স্ট্যান্ড থেকে এই মন্দিরের দূরত্ব ২ থেকে ২.২৫ কিলোমিটারের মতো পথ। বাস থেকে নেমেই একটু এগিয়ে ওই ফুটেই, যে ফুটে নামা হলো সেই ফুটেই একটু এগোলে শুরু হয় মন্দির যাওয়ার রাস্তা। প্রায় সমতল চওড়া রাস্তা এখান থেকে সামনের দিকে এগিয়ে চলে গেছে মন্দিরের দিকে। শুধুমাত্র দেখতে পাওয়া গেল ছোট বড় বিভিন্ন পাথর দিয়েই তৈরি এই রাস্তা, এবং এই রাস্তাতেই ওই এটিভি গাড়িগুলো আর ঘোড়াও চলে থাকে। পথে একজনকে পাওয়াতে তাকে শুধু জিজ্ঞাসা করে জেনে নিলাম যে এই পথটাই মন্দিরের দিকে যাচ্ছে কিনা। সেই লোকটা পথ ঠিক আছে এটা বলাতেই মনে মনে জয় ভোলে কি নাম নিয়ে সামনের দিকে হাঁটা শুরু করে দিলাম।
ছোট বড় হরেক সাইজের পাথরের দিয়ে তৈরি রাস্তা প্রায় সমতলভাবেই একেবারে খুবই কম চড়াই হয়ে সামনের দিকে উঠে গেছে। এই গোটা পথ জুড়ে দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর ছোট বড় পাথর, কিন্তু পথ পাথুরে হলেও চলার জন্য কিন্তু এতটুকু বেশি চড়াই বা এতটুকু কোনো রকম কোনো কঠিন নয়। আঁকা বাঁকা আর বন্ধুর পথ ধরে এই পথ চলে সামনের দিকে এগিয়ে গেছে। মোটামুটি ঘন্টাখানেক পথ চলার পরে এসে পৌঁছালাম বেশ কটা খাবারের ও রেস্ট নেওয়ার ক্যাম্প সাইটের কাছে। দেখতে পাওয়া গেল যে এখান থেকে আরও সামনের দিকে গাড়ি চলার ওই পথ এগিয়ে গেছে, কিন্তু এবার ওই পথে না গিয়ে ওই পথেরই বাম দিকের দিক দিয়ে যেতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এই জায়গাতে কিন্তু কোথাও কোনো রকম কোনো নির্দেশ বা ল্যান্ডমার্ক নেই যে কোন দিক দিয়ে বা কোথা দিয়ে মন্দিরে যেতে পারা যাবে। তাই সবসময় মনে রাখবেন যে পথ যেন না গুলিয়ে যায় বা ভুলিয়ে যায়। তাই ওই দোকান ঘরগুলোর বা টেন্টগুলোর যেখানে শেষ হচ্ছে সেই শেষে রাস্তা ধরে আর একটু এগিয়ে গেলেই বাম দিকে মন্দিরে যাওয়ার সিঁড়িপথ শুরু হতে দেখা যাবে। এই নিচের রাস্তা থেকে প্রায় 65 থেকে 70টার মতো সাধারণ উঁচু সিঁড়ি পেরিয়ে উপরে উঠে এলেই দেখতে পাওয়া যাবে যে প্রায় 30 ফুট উঁচু থেকে একটি ঝর্ণার জল নিচে শান বাঁধানো একটা ছোট চত্বরের মধ্যে থাকা ছোট একটি শিবলিঙ্গের ওপরে ঝরে পড়ছে। এটাই হলো সেই অঞ্জনী মহাদেবের মন্দির। অঞ্জনী মহাদেব হলো দেবী অঞ্জনার অর্থাৎ ভগবান হনুমানজির মায়ের আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের মন্দির। কথিত এই আছে যে এই স্থানে দেবী অঞ্জনা ভগবান শিবের দর্শনের জন্য অনেক দিন ধরে ধ্যান করেছিলেন এবং তার তপস্যায় খুশি হয়ে ভগবান শিব তাকে দর্শনও দিয়েছিলেন। দেবী অঞ্জনা মহাদেবের কাছ থেকে বর প্রার্থনা করেছিলেন এবং বীর হনুমানের মতো সুযোগ্য ও বলশালী পুত্র পাওয়ার অধিকারী হয়েছিলেন। মানালির এই অত্যন্ত জনপ্রিয় তীর্থস্থান অঞ্জনী মহাদেব মন্দিরকে হিমাচল প্রদেশের অমরনাথ হিসাবেও ধরা হয়, কারণ শীতকালে যখন পাহাড় থেকে প্রবাহিত ঝর্ণার জল নিচের শিবলিঙ্গের ওপরে এসে পড়ে, তখন এই এলাকাতে খুব কম তাপমাত্রার জন্য সমস্ত জল উপর থেকে পড়ে নিচে এসে জমে যায়। আর সেই জল জমতে জমতে একটি বেশ বড়সড় আর লম্বা বরফের লিঙ্গম আকারের ধারণ করে। আর প্রকৃতির তৈরি এই অসাধারণ সুন্দর নির্মাণ দেখতে চারিদিক থেকে সেই সময় শত শত ভক্ত ও পর্যটক এই মন্দিরে ওই বরফের লিঙ্গমূর্তি দর্শন করতে আসেন। অমরনাথের মতো এখানেও বরফের বিশাল এই লিঙ্গমূর্তি তৈরি হয় বলেই এই মন্দিরটিকে হিমাচলের অমরনাথ বলা হয়ে থাকে। অঞ্জনী মহাদেব মন্দির সারা বছর এবং সারা দিন খোলা থাকে। আপনি সারা বছরের যে কোনো সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এর মাঝের যে কোনো সময় আপনি এখানে বা এই মন্দিরে আসতে পারেন। মন্দিরে প্রবেশের জন্য কোথাও কোনো রকম কোনো মূল্যও দিতে হয় না। শীতকালে এই অঞ্চলের চারিদিক তুষারাবৃত হয়ে যায় বলেই এই সময় মন্দিরের দিকে যাবার এই অতি সাধারণ সহজ ট্রেক পথটি একটি অত্যন্ত মনোমুগ্ধকর সুন্দর ট্রেক হিসাবে পরিগণিত হয়। এই ট্রেকটা সম্পূর্ণ করতে গেলে আপনাকে পুরোটাই পাথরের পথের ওপর দিয়ে হেঁটে যেতে হবে, আর তার সাথে মাঝখানে একটা ছোট নদীও পার হতে হবে। অবশ্য সেই নদীটাতে বর্ষাকাল ছাড়া বাকি সময় খুব একটা বেশি জল থাকে না। অঞ্জনী মহাদেব মন্দির দেখার সেরা সময় হলো নভেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, কারণ মন্দিরের চারপাশে এবং এই অঞ্চলের ময়দানে এই মাসগুলিতে প্রচুর তুষারপাত হয়ে থাকে। তাই এই সময় অর্থাৎ শীতকালেই অঞ্জনী মহাদেবের মন্দিরে বরফের শিবলিঙ্গটি তৈরি হয়। এই জায়গাটি দেখার জন্য তাই এটাই হচ্ছে সবথেকে সেরা সময়। এই অঞ্চলে ট্রেক করার, এলাকাটি চারিদিকে ঘুরে বেড়ানোর এবং বিভিন্ন ধরনের খেলাধুলার কার্যকলাপে লিপ্ত হওয়ার জন্যই এই শীতকালটাই হচ্ছে এখানকার সবথেকে সেরা মরশুম।
আপনি চাইলে মার্চ এপ্রিল মাসেও এখানে এসে বরফের শিবলিঙ্গ দেখতেই পেতেই পারেন, কিন্তু ততদিনে এর বেশিরভাগ অংশটাই গলে যাবে। আর এর পরের বছরের বাকি সময়গুলোতেও, অর্থাৎ বসন্ত ও গ্রীষ্মের সময়তেও বরফের আর লিঙ্গমূর্তি দেখতে পাওয়া যায় না। মে থেকে অক্টোবরের মধ্যে হলো অঞ্জনী মহাদেব মন্দিরে যাওয়ার সবথেকে আরামদায়ক সময়, কারণ সেই সময়ে ওই অঞ্চলে সারাদিনের তাপমাত্রা 10 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। আর সেই সময়তে আপনি ওপর থেকে ঝর্ণার জল পাথরের শিবলিঙ্গের ওপর নিখুঁতভাবে উপর থেকে নিচে পড়তে দেখতে পারবেন। আর যেহেতু মন্দিরটি নিজেই এই অত্যন্ত মনোরম আর সুন্দর পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছে, তাই গরমের আর বর্ষার মাসগুলোতে বরফ না থাকলেও চারপাশের পাহাড়গুলি সবুজ আর ফুলে ফুলে ভরে যায়। তাই মন্দিরের সৌন্দর্য ওই সময়তেও কোনো অংশে কম দেখতে লাগে না। অঞ্জনী মহাদেব মন্দির এমন লোকেদের জন্যও একটি আদর্শ জায়গা যারা ভগবানের বিশ্বাসী নয় বা ভগবান ভক্ত মানুষ নয়, কিন্তু যারা ছবি তুলতে পছন্দ করেন, কারণ তাদের জন্য বরফের এই প্রাকৃতিক শিবলিঙ্গ এবং তার চারিদিকে তুষারে ঢাকা পাথুরে ল্যান্ডস্কেপ ছাড়াও দূরে দূরে থাকা অনেক তুষার আচ্ছাদিত পাহাড় চূড়া, বেশ কয়েকটা জলপ্রপাত রয়েছে যা ক্যামেরা দিয়ে ধরে রাখার জন্য একেবারে আদর্শ যে কোনো ক্যামেরাম্যানের কাছে। মন্দির অঞ্চলের কাছে সারা বছরই নিজের পয়সা খরচ করে বিভিন্ন ধরনের স্পোর্টস ও বিভিন্ন ধরনের গেমস খেলতে পারা যায়, যেমন তার মধ্যে জিপ লাইনিং বা স্কিইং করতে পারা যায়। ঘোড়া আর এটিভিতে চড়েও বিভিন্ন জায়গাতে ঘুরে আসতে পারা যায় এই অঞ্চলের কাছাকাছি বিভিন্ন জায়গাতে।
এই মন্দিরটি অনেক প্রাচীন হলেও শোনা যায় যে প্রায় 15 বছর আগে বাবা প্রকাশ পুরী নামের এক ভক্ত সাধু বাবা এই মন্দিরটিকে ওইখানে নতুন করে আবিষ্কার করেছিলেন। তারপর থেকে তিনি ওইখানেই ছোট একটি কুটির বানিয়ে সেই মন্দিরের পাশে বা ঝর্ণার পাশেই থাকতে শুরু করেছিলেন। তারপর ধীরে ধীরে বিভিন্ন জনগণ এবং স্থানীয় লোকজন বাবাজির সাথে সাথে ওই ঝর্ণা সহ মন্দিরটিকে নতুনভাবে দেখা শুরু করেন, যার ফলে আস্তে আস্তে এই অঞ্চলের এত জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে ওইখানেই বাবাজির একটা বেশ বড়সড় আশ্রমও তৈরি করা হয়েছে। মন্দিরের ডান দিক থেকে আর কটা সিঁড়ি ওপরে উঠে গেলেই বাবা হনুমানজির একটা ছোট্ট মন্দিরও দেখতে পাওয়া যায়। আর নিচে যেখান থেকে উপরের মন্দিরে যাওয়ার সিঁড়ি শুরু হয়েছে, তার বাম দিকে মাতা অঞ্জনারও একটা ছোট মন্দির রয়েছে, যেখানে শিশু হনুমানজিকে কোলে নিয়ে মাতা অঞ্জনার একটা অসাধারণ সুন্দর মূর্তি রয়েছে। হাতে আপনার যদি কিছুটা সময় থাকে তাহলে প্রকাশ বাবাজির ওই তিনতলা আশ্রমের একদম উপরের তলাতে গিয়ে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ঠাকুরের মূর্তি দিয়ে তৈরি হওয়া মন্দিরটি ঘুরে বেরিয়ে দেখতে একটুও খারাপ লাগবে না। তাই 1.5 ঘন্টাতে মানালি থেকে সোলাং এসে, তারপরে আরও 1.5 ঘন্টাতে সোলাং থেকে হেঁটে অঞ্জনী মহাদেব মন্দিরে এসে, তারপর এখানে আরও ঘন্টা দেড়েকে এই সমস্ত অঞ্চল মন্দির ঘুরে বেরিয়ে, তারপর আবার আধ ঘন্টার মধ্যেই এখান থেকে সোলাং ভ্যালিতে নিচে নেমে যেতে, সব মিলিয়ে মোট 5 থেকে 5.5 ঘন্টা লাগবে আপনার অঞ্জনী মহাদেব মন্দির ঘুরে ফিরে দেখতে।
জন্য এবার মানালি গেলেই যদি এই 4-5 ঘন্টা হাতে সময় থাকে তাহলে অবশ্যই একবার মানালির এই অঞ্জনী মহাদেব মন্দির ঘুরে আসুন। অঞ্জনী মহাদেব মন্দির ট্রেক করে যাওয়াটা এতটুকুও কঠিন নয়। যে কোনো বয়সের মানুষ একটা আরামদায়ক জুতা যদি পরে থাকে আর তার সাথে যদি উপযুক্ত পোশাক থাকে তাহলে অনায়াসে যে কোনো সময় এই ট্রেকটা করতে পারবেন। আর শীতকালে যদি এই মন্দিরে গিয়ে আপনার সুন্দরভাবে এই অঞ্চলকে উপভোগ করতে গিয়ে অসুবিধা হয় এবং আপনার কাছে যদি সেরকম কিছু না থাকে, তবে ওই অঞ্চলে ভাড়াতে আপনি বুট, গরম জামা কাপড় এবং অন্যান্য সমস্ত রকম জিনিসপত্র সোলাং ভ্যালির অনেক দোকানেই একদম অল্প মূল্যে পেয়ে যাবেন। এইবারে বলি যে কি করে আপনি এখানে আসতে পারবেন। অঞ্জনী মহাদেব মন্দির আসতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে হিমাচল প্রদেশের সবথেকে জনপ্রিয় জায়গা মানালিতে। সড়ক পথে উত্তর ভারতের বিভিন্ন জায়গা থেকেই মানালি খুব ভালোভাবে যুক্ত রয়েছে। শেয়ার গাড়ি বা বাস বা নিজস্ব গাড়ি করে প্রথমে আপনি মানালি আসুন। আকাশপথে মানালির সবথেকে কাছের এয়ারপোর্ট হলো 68 কিলোমিটার দূরের ভুন্টার। আর ট্রেন পথে আসতে গেলে ভারতের যে কোনো জায়গা থেকে এইখান থেকে 255 কিলোমিটার দূরের কালকাতে আসুন, আর নয়তো ছোট ট্রেন করে 235 কিলোমিটার দূরের সিমলাতে আসুন। তারপরে ওইখান থেকে আপনাকে সড়ক পথেই মানালিতে আসতে হবে। মানালি থেকে তারপরে আসতে হবে আপনাকে লে লাদাখ যাওয়ার রাস্তাতে 16 কিলোমিটার দূরের সোলাং ভ্যালি বা সোলাং নালাতে। মানালি থেকে 35 বা 40 টাকাতে বাসে করে বা 70 টাকাতে শেয়ার সুমো বা অটো করে বা 700 টাকাতে ছোটো গাড়ি ভাড়া করেও আপনি এই সোলাং নালা বা সোলাং ভ্যালিতে আসতে পারবেন।
এছাড়া প্রতি ঘন্টা হিসাবের ভাড়া দিয়ে বাইকও নিয়ে আপনি সোলাংনালা আসতে পারবেন। নিজস্ব শেয়ারের ছাড়াও পুরো ভাড়া নিয়েও অটো করে আপনি এখানে আসতে পারবেন মানালি থেকে। যা কিছু করে আপনি মানালি থেকে সোলাং এসে পৌঁছান না কেন, এরপরে কিন্তু আর সেই বাহন নিয়ে আপনি মন্দিরের দিকে এগিয়ে যেতে পারবেন না। স্থানীয় নিয়ম অনুযায়ী শুধুমাত্র এটিভি গাড়ি করে, নয়তো ঘোড়া করে, নয়তো কেবলমাত্র হেঁটেই আপনাকে মন্দিরে পৌঁছাতে হবে। সোলাং থেকে এটিভি গাড়ি করে মন্দির যেতে দুইজনের জন্য যাওয়া আর আসাতে 1500 টাকা করে লাগে। আর ঘোড়া করে মন্দির যেতে হলে প্রতি জন পিছু 500 টাকা করে লাগে মন্দির পর্যন্ত যেতে, আবার মন্দির হয়ে সোলাং নালা পর্যন্ত ঘুরে আসতে। মন্দিরের যাওয়ার পর্যন্ত পথের মধ্যে কোথাও কিন্তু কোনো রকম পানীয় জল পাওয়া যায় না। খাবারের সমস্ত দোকানপাটগুলো রয়েছে একদম মন্দিরের পায়ের কাছে। তাই ওই অঞ্চলে যদি যেতে চান, হাতে পানীয় জলের একটা বোতল অবশ্যই রাখুন। এই সমস্ত অঞ্চলটিতেই জিও আর এয়ারটেল খুব ভালো রকম নেটওয়ার্ক পাওয়া যায়। এই অঞ্চলে কিন্তু ধূমপান বা মদ্যপান করা কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। বিভিন্ন জায়গাতে তার আপনি অনেক নোটিশ বোর্ডও দেখতে পাবেন। এছাড়া একটা জিনিস আমি দেখেছি, এই অঞ্চলে নাকি কোনো রকম পোষা প্রাণী নিয়ে যাওয়া একরকম বারণ করা রয়েছে। ব্যাস, এই হলো অঞ্জনী মহাদেব মন্দির ভ্রমণের খুঁটিনাটি সমস্ত তথ্য। এরপরেও যদি আপনার আর কিছু জানার থাকে বা আর কিছু প্রশ্ন থাকে, তাহলে আমাকে নির্দ্বিধাতে সেই সমস্ত প্রশ্ন করুন। আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এখানেই দেব। হনুমানজি সহ বাবা ভোলানাথ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুন আর প্রচুর ঘুরতে যাওয়ার সদিচ্ছা দিক, এই কামনা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় anjanimahadev কি।